ভেবে দেখো, যদি হঠাৎ কেউ তোমার দরজায় কড়া নাড়ে, একজন রহস্যময় মানুষ যার আগমন কেবল কাকতালীয় নয়, বরং ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ বার্তা। সে এমন এক সংবাদ নিয়ে আসবে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে, হয়তো কোনো অসম্পূর্ণ স্বপ্নের পূর্ণতা অথবা কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান। তার চোখে থাকবে শান্তি, তার উপস্থিতিতে থাকবে এমন এক শক্তি যা তোমাকে অনুভব করাবে তুমি একা নও, কেউ তোমার জন্য প্রার্থনা করছে। এ মানুষটি শুধুমাত্র একজন বার্তাবাহক নয়, সে তোমার জীবনে এক নতুন আলো, এক নতুন দিশা নিয়ে আসবে। হতে পারে সে একজন অপরিচিত বা পরিচিত কেউ, কিন্তু তার ভূমিকাটা হবে সম্পূর্ণ ভিন্ন। সে তোমার হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরিয়ে আনবে এবং তোমাকে মনে করিয়ে দেবে তুমি এই পৃথিবীতে বিশেষ কিছু করার জন্যই এসেছ। যখন সে আসবে, মন খুলে দাও, মনোযোগ দিয়ে তার কথা শোনো, কারণ তার প্রতিটি শব্দ হবে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। সে হয়তো তোমাকে নতুন দিক দেখাবে বা নিঃশব্দ উপস্থিতিতেই তোমাকে শক্তি দেবে। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভয় ও সন্দেহ ছেড়ে দিয়ে পূর্ণ বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। এই আগমন কোনো সাধারণ ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের একটি নিশ্চিত বার্তা। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং সেই শুরুটা হবে সম্পূর্ণ তোমার জন্য নির্ধারিত এক অলৌকিক পথে। সে শুধু সুখবরই নিয়ে আসবে না, বরং তোমার ভিতরের সমস্ত ভয়, সন্দেহ আর জটিলতাগুলো দূর করে দিয়ে তোমাকে এই বিশ্বাস দেবে যে মহাবিশ্ব তোমার প্রার্থনাগুলো শুনেছে এবং এখন সে নিজেই তোমার পাশে দাঁড়িয়েছে। হয়তো তুমি ভাবছ, এটা কি সত্যিই আমার জন্য হতে পারে? হ্যাঁ, এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই। যখন সেই রহস্যময় ব্যক্তি আসবে, সে কেবল বার্তাবাহক নয়, এক আলোর দিশারি হবে যে তোমার জীবনের অন্ধকারে আলো জ্বালাবে। সে তখনই আসবে যখন তুমি ভেতর থেকে প্রস্তুত থাকবে। তার আগমনের আগে তুমি অনুভব করবে কিছু পরিবর্তন, যেমন অদ্ভুত কিছু মিল, শান্তি, স্বপ্নের সংকেত, সব যেন এক অলৌকিক প্রস্তুতির অংশ। তার সঙ্গে আসবে এমন এক শক্তি যা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কখনোই একা নও এবং তোমার জীবনেও এক মহাজাগতিক উদ্দেশ্য আছে। সে তোমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে একসাথে বাঁধবে, তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে এবং তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে অপেক্ষা করছে ভালোবাসা, সাফল্য ও পূর্ণতা। এই ব্যক্তি আসবে ঠিক তখনই যখন ব্রহ্মাণ্ড মনে করবে যে এখন সময় হয়েছে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু করার। তাই তোমার মন খুলে দাও, বিশ্বাস রাখো, কারণ এই সাক্ষাৎ কেবল একটি মানুষের সঙ্গে নয়, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদের সঙ্গে, তোমার আত্মার গভীর ইচ্ছের সঙ্গে এবং তোমার ভবিষ্যতের সঙ্গে এক নতুন সংযোগ।
পুরনো নেতিবাচকতাকে ছেড়ে দাও এবং নিজের শক্তিকে আরও উজ্জ্বল করো, কারণ ব্রহ্মাণ্ড কেবল তাদের সঙ্গে কাজ করে যারা তাকে গ্রহণ করতে প্রস্তুত থাকে। তোমার ভয় ও সন্দেহ দূর করো এবং বিশ্বাস রাখো যে সব কিছুই তোমার মঙ্গলের জন্যই ঘটছে। হয়তো তুমি সাম্প্রতিক দিনে কিছু অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা অনুভব করেছ, যেমন পুরনো কোনো বন্ধুর ফোন, অজানা কোনো জায়গায় যাওয়ার আকাঙ্ক্ষা বা অন্যরকম কিছু যা ব্রহ্মাণ্ডের সংকেত। এগুলো তোমাকে সেই ব্যক্তির সঙ্গে যুক্ত করার পথপ্রদর্শক, যিনি তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছেন। হয়তো আগে তুমি এটাকে সেরকম গুরুত্ব দাওনি, কিন্তু যখনই তুমি মন থেকে চাও, ব্রহ্মাণ্ড কাজ শুরু করে। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার সকল প্রার্থনার উত্তর পাবে। তার সঙ্গে দেখা হলে তুমি অনুভব করবে যে তুমি যেন নতুন করে নিজেকে খুঁজে পেয়েছ। সে তোমার আত্মার প্রতিফলন হবে, তোমার ভয় দূর করবে এবং জীবনের অপূর্ণ অংশ পূরণ করবে। সে তোমার শক্তি ও ভরসা হয়ে থাকবে। যখন তুমি একা অনুভব করেছিলে, তখনও ব্রহ্মাণ্ড তাকে তোমার কাছে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। এই সাক্ষাতের আগে তোমার চারপাশে ছোট্ট ছোট্ট কিছু পরিবর্তন আসবে, নতুন আশার আলো, স্বপ্নের সংকেত। তুমি হয়তো ভাববে এটা কল্পনা, কিন্তু বিশ্বাস করো, এটা ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। ঈশ্বর জানেন যে কখন ও কিভাবে তোমার জন্য সেরা উপহারটি দেয়া হবে। এই ব্যক্তি আসবে তোমার আনন্দ ও পূর্ণতার জন্য, হয়তো কোনো সাধারণ জায়গায় হঠাৎ করে তার চোখে তুমি গভীর আত্মীয়তার অনুভব করবে এবং তার কথায় শান্তি পাবে। যদি এই বার্তাটি তোমার কাছে এসেছে, তাহলে বুঝবে ঈশ্বরের কৃপা তোমার সঙ্গেই আছে। তুমি নির্বাচিত একজন, যার স্বপ্ন এখন বাস্তবায়নের পথে। তবে এই সাক্ষাৎ হবে একমাত্র তখনই যখন তুমি তোমার মন ও আত্মাকে প্রস্তুত করবে। নেতিবাচক চিন্তা দূরে রেখে বিশ্বাস করো, তুমি একা নও, ব্রহ্মাণ্ড সবসময় তোমার পাশে আছে। তাই এখনই সময় তোমার নতুন জীবনের পথে এগোবার। এটাই সেই সময় যখন ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন এবং তার কৃপা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তোমার সমস্ত ইচ্ছা ও স্বপ্ন তার নজরে আছে। তিনি জানেন তুমি কি হারিয়েছ এবং কি পেয়েছ, তাই তোমার প্রতিটি পদক্ষেপে তার দৃষ্টি রয়েছে। হয়তো তুমি অনুভব করেছ, যখন মন থেকে প্রার্থনা করো, তখন তোমার ভিতরে এক অদ্ভুত শান্তি আসে, আর সেই শান্তি ঈশ্বরের কৃপার প্রমাণ। ঈশ্বর আমাদের যখন উত্তর দিতে চান, তখন অপ্রত্যাশিত পথ খুলে দেন, আর এই ভিডিওটিও তোমার জীবনের জন্য এমন একটি বার্তা। তিনি তোমার বিশেষ পরিকল্পনা নিয়ে এসেছেন, যা তোমার জীবনকে নতুন দিশা দেবে। কঠিন সময়ে কখনোই তিনি তোমাকে একা ছেড়ে দেননি। তার কৃপায় তুমি সব চ্যালেঞ্জে দাঁড়িয়েছ। এখন সময় তোমার নিজেকে বিশ্বাস করার, মন ও আত্মাকে খোলা রাখার।
হয়তো প্রশ্ন এসেছে, কেন তুমি এই ভিডিও দেখলে? এটা ব্রহ্মাণ্ডের উপায় জানিয়ে দেওয়ার যে তুমি বিশেষ এবং তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। সেটা হতে পারে ক্যারিয়ার, সম্পর্ক বা আত্মিক শান্তি। ঈশ্বর তাদের বেছে নেন যাদের হৃদয়ে বিশুদ্ধ, যাদের চিন্তা ও ভালোবাসা সত্যি। আজকের দিনটি তোমার জীবনে নতুন সূচনার প্রতীক, যেখানে ঈশ্বর তোমার পথপ্রদর্শক হবেন। তোমার স্বপ্ন ও ইচ্ছা পূরণ হবে, কিন্তু তার জন্য তোমাকে অন্তর থেকে প্রস্তুত থাকতে হবে। এই বার্তাটি শুধু ভিডিও নয়, একটি সংকেত, আশীর্বাদ ও প্রেরণা, তাই এটি হালকাভাবে নেবে না। এবার বারবার শুনো এবং বোঝার চেষ্টা করো যে ঈশ্বর তোমাকে কি বলছেন। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই তোমার মঙ্গলের জন্যই ঘটছে। আজ যদি এই ভিডিও তোমার সামনে এসেছে, তা মানে ঈশ্বরের কৃপা তোমার ওপর রয়েছে। তুমি যে পথ বেছে নিয়েছ সেটা শুধু তোমার নয়, এটা ব্রহ্মাণ্ডের নির্দেশিত পথ, ঈশ্বরের কৃপায় ভরা। জীবনে বড় পরিবর্তন আসছে যা বিস্ময়কর ও অলৌকিক হবে। হতে পারে এটাই সেই মুহূর্ত যখন তুমি জীবনের গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। ঈশ্বর তোমাকে এমন একটি বিশেষ কাজের জন্য বেছে নিয়েছেন যা কেবলমাত্র তুমিই করতে পারবে। তুমি জীবনের নতুন দিশায় প্রবেশ করতে চলেছ। যদিও এটা একদিনে হবে না, এর প্রভাব চিরস্থায়ী হবে। আর যখন হবে, তখন তোমার আত্মায় শান্তি ভরে উঠবে, এমন একটা শান্তি যা আগে কখনো অনুভব করোনি। যদি প্রশ্ন আসে, আমি সফল হব কি, আমার চেষ্টা সঠিক পথেই চলছে কি, তাহলে এই প্রশ্নের উত্তর তুমি খুব শীঘ্রই পাবে। এই ভিডিও সেই অদৃশ্য শক্তির সংকেত যা ইতিমধ্যেই তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনছে। কঠিন সময়ে মনে রেখো, ঈশ্বর কখনো ভক্তদের একা ছেড়ে দেয় না, তার কৃপা সর্বদা তোমার সঙ্গে থাকে। আজকের এই ভিডিও তোমার জীবনে ঈশ্বরের বিশেষ আশীর্বাদের প্রমাণ, যা তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। যত কঠিন পরিস্থিতি এসেছিল তার সমাধান আসতে চলেছে। তোমার আত্মবিশ্বাস ও সংকল্পই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার ভিতরে থাকা অসীম শক্তি প্রকাশের সময় এসেছে। যখন জীবন ক্লান্ত করে দেবে, তখন ঈশ্বর সবচেয়ে কাছে আসবেন। এটাই তার উপায় তোমাকে জানানোর যে তুমি তার সংকেতগুলো চিনে নিয়েছ। তোমার চারপাশে যেসব অজানা সংকেত এসেছিল, সেগুলোই সেই ভবিষ্যতের বার্তা যা ধীরে ধীরে সত্যি হবে। যখন সময় আসবে, তোমার আত্মার ডাক শোনা যাবে এবং সত্য প্রকাশ পাবে।